আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এরা হচ্ছে মূলত মাদার হোলসেলার এবং এদের নিজস্ব ইন্ডাস্ট্রিতে প্রোডাক্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচার হচ্ছে। সো যারা ব্যবসায়ী ভাই বোন আছেন, সেটা হতে পারেন ক্ষুদ্র ব্যবসায়ী যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল করেন, হতে পারেন দোকানদার যারা প্রোডাক্ট এখান থেকে নিয়ে আবার নিজের এলাকায় পাইকারি করেন, হতে পারেন এমন দোকানদার যারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে খুচরো বিক্রি করেন, সবাই কিন্তু চলে আসতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আজকের ভিডিওতে প্রাইস হাইট থাকলেও আপনারা ইনস্ট্যান্ট ভাইয়াদের হটলাইন নাম্বারে কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে পারেন। যেহেতু এখান থেকে প্রোডাক্ট কিনে আপনারা খুচরো বিক্রি করবেন অথবা পাইকারি বিক্রি করবেন, এই জন্য দামটা কিন্তু হাইট রাখা হয়েছে। সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা মোটামুটি বলতে পারি যে ঈদের কালেকশনগুলোর ব্যাপারে একটা বেসিক আইডিয়া দিব, তাই না ভাইয়া?
তো জি, আমাদের এখানে অলরেডি ঈদের কালেকশনগুলো চলে এসছে।
তো হুম
ফর্মাল ড্রেস মানে আপনি কোনো পার্টি ছাড়া এমনি বাসায় ব্যবহারের জন্য, রেগুলার ইউজের জন্য সেগুলোও চলে আসছে, প্লাস হচ্ছে পার্টি ওয়্যারগুলোও চলে আসছে।
হুম সেগুলো আসছে। হুম হুম
তো অনেক ডিজাইনের মাঝে থেকে আমরা জাস্ট কিছুটা ড্রেস আপনাদের সামনে নিয়ে উপস্থিত আছি।
হুম ওকে, এক এক করে আমরা দেখব।
তো ইনশাল্লাহ এগুলো দেখবো একে একে। জি, তো প্রথমে শুরুতে যেটা বলছি আমরা, যেটা মাত্র সতেরোশো টাকা দিয়ে আপনি সতেরোশো টাকায় ব্যবসা শুরু করতে পারেন এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে।
শুরুটা কি দিয়ে করা যায়? হুম ব্যবসা শুরু। হুম
এই ধরনের দুই পিসের সেট হবে মাত্র, মাত্র দুই পিসের সেট হবে এগুলো।
আচ্ছা, যেটা দুইটার সেট হবে। হুম
এগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা, দুইটা করে। হুম
এগুলো ছয়শো ষাট টাকা থেকে আমাদের রেট শুরু হয়।
দুইটার ক্যাটাগরি।
ছয়শো ষাট ছয়শো ষাট টাকা একটা হচ্ছে সি গ্রেড ছয়শো ষাট টাকা, বি গ্রেড হচ্ছে সাতশো পঁয়ত্রিশ টাকা, আবার হচ্ছে এ গ্রেড আটশো দশ টাকা।
হ্যাঁ। হুম হুম হুম
এগুলো কিন্তু অফার প্রাইসে, এগুলো বর্তমান রেট বলছি।
হুম হ্যাঁ, এগুলা কিন্তু আগের চেয়ে প্রত্যেকটাই দামে কমেছে।
আগে আগের চাইতে প্রত্যেকটাতে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এভাবে কম আছে।
এখানে সর্বোচ্চ দামি প্রোডাক্টে সাত আটশো টাকাও ডিসকাউন্ট চলছে,
জি জি অবশ্যই চল্লিশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা, সাতশো টাকা পর্যন্ত আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে
ডিসকাউন্ট চলছে, সেটা পাইকারি ক্রেতাদের জন্য।
পাইকারি ক্রেতাদের জন্য শুধুমাত্র। আর এই রেটটা কিন্তু আমরা রিভিল করি না যে হাতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটার প্রাইসটা কত সেটা বলছি না।
এটারই দাম এটা, এমন বলছি না। হুম আচ্ছা,
জাস্ট আপনারা যদি নতুন হন ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী হন, জাস্ট আপনাদেরকে বলে রাখি, পরীক্ষামূলকভাবে আপনি যদি নিজে ব্যবসা করতে চান তাহলে এই ধরনের দুই পিসের একটা সেট নিয়ে মাত্র সতেরোশো টাকা ইনভেস্ট করে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
হুম আইডিয়া দেওয়ার জন্য। হুম হুম
তো প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ছিঁড়া ফাড়ার যে কোনো সমস্যা থাকলে চেঞ্জ পাবেন।
গ্যারান্টি আছে।
এই প্রোডাক্টগুলো কিন্তু কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আশি আশি সুতা দ্বারা তৈরি।
হুম
এগুলা পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি হলেও এটাকে অনেক খুচরা ব্যবসায়ী পাকিস্তানি বলে সেল করে থাকেন।
আচ্ছা, আমাদের দেশে কিন্তু কপি বলে না, এটা পাকিস্তানি লোন বলেই বিক্রি করে তারা।
জি, একদম মানসম্মত কাপড়, এটা কিন্তু প্রিন্টের কোয়ালিটি প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক্স এক অত্যন্ত সুন্দর, মানে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ,
এগুলা এগুলা কিন্তু
এটা স্লিপসের অংশ। আচ্ছা, ভাইয়াদের এখানে ভাঁজটা যেরকম থাকে ওই ভাঁজেই ভাইয়া দেখাচ্ছে খুলে আপনাদের বোঝানোর জন্য। যেহেতু এটা খুচরো দোকানের ভিডিও না, ওভাবে প্রোডাক্ট সাজানোও থাকে না, এখানে কিন্তু প্রচুর ক্লায়েন্ট আছে, তার মধ্যেই আমরা ভিডিও করছি। সো বিষয়গুলোকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আমাদের পাঁচ হাত নামাজি সুন্নতি ওড়না হয়ে থাকে।
হ্যাঁ,
এই যে দেখেন কি বিশাল বড় ওড়না, এবং কাপড়ের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর এবং প্রিন্টটাও খুব সুন্দর।
খুবই সুন্দর না। হ্যাঁ
প্রত্যেকটা এইভাবে কিন্তু অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমরা একটা হয়তো খুললাম, একটা হয়তো ভাঁজে দেখালাম।
এই যে দেখেন প্রত্যেকটা, জি প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার হবে, দুটাই নিতে হবে, দুই পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে আরেকটা ডিজাইন দেখেন, আমি কিন্তু মাত্র দুইটা ডিজাইন দেখালেও কিন্তু আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে অ্যাভেলেবেল, আপনি আপনার পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবেন।
আমরা একটা একটা কালার খুলে দেখি,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট, এই যে ডিজিটাল প্রিন্ট এবং ফেব্রিক্সে ফেব্রিক্স কোয়ালিটি, কাপড়ের প্রিন্ট সব কিছু আমাদের কিন্তু কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। হুম, এবং দোপাট্টাগুলো ভীষণ সুন্দর। জি,
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা ফেমাস সিল্কে আসলে নিতে পারবেন। এই যে দেখেন এটা ওড়নাটা কি চমৎকার একটা দোপাট্টা, কত সুন্দর একটা প্রিন্ট, মানে এটা কত সুন্দর ফ্যান্সি প্রিন্টের মধ্যে, খুবই মানে মডার্ন টেক্সচার।
জাস্ট দোপাট্টাটা দেখেন কি চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, একদম একদম মডার্ন টেক্সচার এক কথায়, ঠিক আছে।
জি,
একটু ইয়াংরা যারা কটন ওড়নার ড্রেস পরতে চায় না তাদেরও ভাল লাগবে এরকম।
এরপরে আসেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কোয়ালিটি দেখাচ্ছি। এগুলাতে কিন্তু যারা শহর এলাকায় যারা জর্জেট ওড়না, জর্জেট, হ্যাঁ পিওরের ওড়নাটা পছন্দ করেন, জি যারা পছন্দ করেন তাদের জন্য এই পিওরের খুব, হ্যাঁ
অফিস করে বা ইয়া করে তারা পিওরের ওড়নাটা, যেমন আমি নিজেই ব্যক্তিগত পিওর ওড়না পছন্দ করি, লাইট ওয়েট, একটু ইয়াংরা যারা হচ্ছে ভার্সিটি কলেজে যাচ্ছে বা কেউ অফিসের জন্য নিতে চাচ্ছেন যে এভরিডে কটন ড্রেসে ই করবেন, এ সমস্ত দিক চিন্তা করে ব্যবসায়ী ভাইরা নিতে পারেন।
খুবই সুন্দর এই প্রিন্টগুলো, একটু একটু পার্টি টাইপ টাচ থাকে এটাতে।
হুম হুম,
এই যে দেখেন
ইয়েস,
এগুলা ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন,
এগুলো আসলে বারো মাস বিক্রি হওয়ার মতো প্রোডাক্ট, এগুলো আপনারা নিশ্চিন্ত হয়ে দোকানে নেবেন।
এগুলা শীত বর্ষা সব সময়, গ্রীষ্ম সব সময়, সব ঋতুতে এগুলো চলে।
গ্রীষ্ম, হ্যাঁ, সব ঋতুতে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, চমৎকার।
এই যে দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ পাইকারি নিতে হলে চলে আসতে হবে আমাদের উৎপাদনকারী উৎপাদনকারী প্রতিষ্ঠান ফেমাস সিল্কের কাছে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। হ্যাঁ,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কিন্তু আপনাদেরকে সবসময় নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করে থাকে ইনশাল্লাহ।
ইয়েস।
এইভাবে এইভাবে আসেন। এবার আসেন,
কটন সেকশন থেকে আমরা একটু বের হয়ে বুটিক সেকশনে আসি।
এবার আসি আমরা বুটিক্সের প্রোডাক্টে। এই যে দেখেন, এই এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগানুরের বাদের সভা, বাদের সভা।
আগেটা ছিল একটু লোন সেকশন, সরি লোন। আচ্ছা
এটা কিন্তু ছয় পিসের সেট, নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ছয় পিসই নিতে হবে।
আচ্ছা, ছয় পিসই নিতে হবে। হুম, আমরা একটা কালার দেখি, ছয়টা একটা বান্ডেল হবে, এই বান্ডেলটাই পুরো আপনাকে নিতে হবে।
একটা কালার খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এটার এত সুন্দরভাবে জরি সুতার কাজ করা, জিরো এম এম সিকোয়েন্স দিয়ে কাজ করা, এত সুন্দরভাবে।
এখানে কি জরি সুতোর কাজ আছে? আচ্ছা আচ্ছা, না আচ্ছা, জিরো এম এম সিকোয়েন্সের কাজ আছে, চমৎকার।
হ্যাঁ, front portion, back portion, plus হচ্ছে প্যানেল, মানে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা ডিজিটাল প্রিন্টের ফেব্রিক্সের উপরে।
স্লিভস, হ্যাঁ, এবং এটা এটা যদি আমি ভুল না করি কটন বডি তো ভাইয়া, পিওর cotton.
এই যে দেখেন, জি cotton Body, pure কটন, খুবই সুন্দর।
হ্যাঁ, বাট সালোয়ারটা সিল্ক হবে।
সালোয়ারটা সিল্ক আছে, তারপর ওড়নাটাও কিন্তু
হ্যাঁ, সিল্ক আছে। দুপাট্টাটাও কিন্তু আরি, কি বলে এটা, মাসলিন কটন, বাট এটাকে আমরা কি সুতো আরি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক, মিনি কাট ওয়ার্ক আছে।
মাসলিন, মাসলিন কটনের উপরে, এই যে আড়ি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে কাট ওয়ার্ক করা দুই সাইডে, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
গর্জিয়াস, এক কথায় গর্জিয়াস একটা ড্রেস।
আপনার এই যে বাকি কালারগুলো, এই যে দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোবার কালার।
আর বাকি কালারগুলো আপনারা ভাঁজে দেখেন। হুম, আর ভাইয়াদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে এই ধরনের ক্যাটালগ বুকস গুলা কিন্তু ভাইয়ারা দিয়ে দেবে, যেটা আপনাদের ব্যবসাকে আরো সহজ করে দিবে।
আমাদের অনেকগুলো প্রোডাক্ট যেগুলো দেশীয় প্রোডাক্ট, আমাদের মিলের প্রোডাক্ট, সেগুলোতে কিন্তু মিনি ক্যাটালগ দেওয়া থাকে।
হ্যাঁ
আর হচ্ছে জমজম যেগুলো আছে সেগুলোতে ক্যাটালগ থাকে না।
হ্যাঁ,
আর যেগুলো আমাদের বাহিরের প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট, সেগুলোতে ক্যাটালগ বই থাকবে অথবা পিডিএফ থাকবে, ইনশাল্লাহ সেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
হুম, সেগুলোতে ক্যাটালগ থাকবে। ইয়েস, সেটা দিয়ে দিলে হবে। ইয়েস,
এই যে দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কালের আবিদা, তাওয়াক্কালের আবিদা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, আবিদা, হ্যাঁ
মানে এটা একটা খুলে না দেখালে নয়।
হ্যাঁ,
এই যে দেখেন, খুবই খুবই সুন্দর সিপলি ওয়ার্ক করা, সিপলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর এই ড্রেসটা।
এটাও চিকেন, কি কাজ বলি যেন আমরা, চিকেনের। আচ্ছা,
এই যে দেখেন,
ওয়াও, যেমন এমব্রয়ডারি ওয়ার্ক সুন্দর, তেমন ডিজিটাল প্রিন্টটাও সুন্দর,
একদম গর্জিয়াস ভাবে কাজ করা। দেখেন
এবং কালার নিয়ে তো বলার কিছুই নেই আসলে, খুবই সুন্দর।
কালার, চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই খুবই ইউনিক কালার।
যারা একটু আবার এই যে দেখেন ড্রেসের মধ্যে কিন্তু এরকম ক্যাটালগ করা আছে, ড্রেসের মধ্যেও চমৎকার, খুব সুন্দর ওড়না,
এই যে দেখেন, এটার বডিটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর চমৎকার, ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই সাইডে কাটওয়ার্ক করা, প্লাস এটার ওয়ার্কটা ওয়ার্কটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে।
খুবই সুন্দর।
দেখেন এগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, এবং কালারগুলো দেখেন আপনাদের, এই যে দেখেন
ইয়েস, বাকি এই একটা কালারের বাইরে আরো তিনটা কালার পাবেন, কালারগুলো খুব রানিং কালার।
খুবই চোসফুল কালার।
হুম,
এবার আসি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সাদাবাহার, অরিজিনাল সাদাবাহার পাকিস্তানি ব্র্যান্ডের, কিন্তু এটা হচ্ছে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আপনি বলবেন যে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট হলে আলী ভাইয়ের মিলের মাল হয় কিভাবে?
হ্যাঁ,
আসলে বিষয়টা হচ্ছে কি, আপনারা যারা ব্যবসায়ী, যারা খুচরা ব্যবসা করেন, তারা কিন্তু এটাকে অরিজিনাল পাকিস্তানি বলেই সেল করবেন, সেজন্য বলছি।
হুম
অ্যাকচুয়ালি কিন্তু এটা হচ্ছে আলী ভাইয়ের মিলের মাল, কিন্তু এটার কোয়ালিটি এত এত মানে নিখুঁতভাবে করা, যেটাকে পাকিস্তানি না বললেই নয়।
হুম, ওই, হুম
মানে আপনি পাকিস্তানি বলতে কাস্টমার ভাবতে বাধ্য এই প্রোডাক্টগুলো এত কোয়ালিটিফুল,
হুম, হ্যাঁ, এত সুন্দর। এটা সেমি রেডি অবস্থায় আছে, এটা হচ্ছে গলা করা আছে।
সেমি রেডি অবস্থায় আছে। এই যে দেখেন গলায় গলায় কত সুন্দরভাবে ওয়ার্ক করা, একদম এই যে দেখেন অল ওভার বডি প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সো হুম, কাজ করা, নিচে লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
এটা কিন্তু ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু খুব জোস।
আর এটাকে আমরা কি কটন বলি ভাইয়া?
এটা হচ্ছে মালাই কটনের মধ্যে।
মালাই কটন, মালাই কটন, জাস্ট আসলেই মালাই নাম দিছে ঠিকই আছে।
এই যে দেখেন একদম সফট স্মুথ, মানে গায়ে দিলে আপনি এত এত আরাম বোধ করবেন যে এই কাপড়টা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, আর দোপাট্টা দেখেন সাইজ, এবং এর বাইরেও এটার আরো,
এটা কিন্তু চারটা কালার হবে, এখানে তিনটা কালার আছে, একটা কালার
হ্যাঁ কোনো সমস্যা নাই।
দেখতে পারবেন।
এরপরে আমরা কটনের আরো একটা, হুম
এবার আসি জালবুরি, জালবুরি প্রোডাক্ট। এই যে দেখেন জালবুরির একটা প্রোডাক্ট, চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই খুবই সুন্দর কালার।
হুম সুন্দর।
একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে,
বাকি কালারগুলো আমি একটু এখন দেখিয়ে দেই। আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন
বিশেষ করে নেক পোর্শনটা করা থাকলে আপনার টেইলার্সকে দিলে ড্রেস বানানো কিন্তু খুব ইজি হয়ে যায়, ঠিক আছে?
neck portion, neck portion, body portion, panel portion, back portion, সব জায়গায় দামান, সব জায়গায় কাজ করা, কত সুন্দরভাবে দেখেন,
এবং এখানে gorgeous দামান অংশ, এবং অনেক এটা প্রিন্টের সাথে এমব্রয়ডারি মিক্সড।
মনে হচ্ছে যেন দুটাই কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোপাট্টা চমৎকার।
হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর।
হুম, কালার শেডিং, দোপাট্টার মধ্যেও গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন, এবং ফেব্রিক্সটাও কিন্তু খুবই,
মানে ঈদের মধ্যে গিফটের জন্য এই জিনিসগুলো খুব ভালো হবে। অনেক সময় আছে অনেকে কটন ওড়নার ভালো গর্জিয়াস ড্রেস চায়, সুন্দর।
জি অবশ্যই, এবং এবং প্যান্টের কাপড়ও কিন্তু খুবই উন্নত মানের কাপড় এবং আড়াই গজ পুরা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, তো হেলদি হোক, হাইট ভালো হোক, সমস্যা নেই।
কাপড় নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না যে কাপড় কম হচ্ছে কিনা।
আচ্ছা, বাকি কালার তো দেখিয়েছি আমি।
এইভাবে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
হুম,
এই যে দেখেন মাসালার একটা প্রোডাক্ট, এটা কিন্তু দুইটা কালার হবে, দুইটা কালার সেট, মাত্র দুই পিসের, মাত্র দুই পিসের একটা সেট নিতে পারবেন আপনারা।
এবং এটা কি, এটা শিফনের ওড়না নাকি?
দেখি কি ওড়না আছে এটার ভিতরে, এটা কটন ওড়না আছে এটাতে, এটার কটন ওড়না প্লাস এটা বডিটা দেখি একটু আগে।
আচ্ছা, কটন ওড়না। হুম, ওয়াও, চমৎকার একটা বডি, বডি প্রিন্ট।
এই যে দেখেন,
ওই পাশটা দেখি ভাই, ফ্রন্ট পাশ চমৎকার, খুবই সুন্দর।
এই যে ফ্রন্ট পোস্ট,
এবং এটার মধ্যে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই অংশটাই আপনার ড্রেসের গ্রেডটাকে ইয়া করে দিল একদম নিচের ওই, আর পুরো ওড়নায় তো আরি কাজ আছে, এটা নিয়ে বলার তো আর কিছু নাই।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দরভাবে কাজ করা, এমবোর্ড এমবোর্ড সিপলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
ওড়না কিন্তু গর্জিয়াস ভাই, আমরা একটু ব্যাক সাইডটা ঘুরেই দেখাই, তাহলে এমব্রয়ডারিটা আরো মনে হয় বোঝা যায়।
এই যে ওড়নাটা ব্যাক পার্টটা,
এই যে দেখেন পুরো অংশ এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো ওড়না গর্জিয়াস, চমৎকার।
এটার এটার মাত্র দুইটা কালার, আপনি দুইটা কালার দুইটা কালারের সেট নিতে পারবেন, আপনাদের জন্য বার্ডেন হবে না, আপনি আরো বেশি ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এই যে এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু দুইটা কালার, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা,
নিতে হলে কিন্তু চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, এসটেক্সের প্রোডাক্ট।
ইন্ডাস্ট্রিজ, এটা এসটেক্সের প্রোডাক্ট।
এবার আসছি ঈদের এক্সক্লুসিভ প্রোডাক্টে, পার্টি প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন এত সুন্দর সুন্দর চারটা কালার, চারটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু জোস, খুবই রুচিশীল।
প্রত্যেকটা কালার খুবই রুচিশীল, খুবই সুন্দর।
এটা হচ্ছে,
ল্যাভেন্ডার, মাস্টার্ড ইয়েলো,
এটা এটার নাম কি? শবনম, সাদাবাহার শবনম।
শবনম।
হ্যাঁ, একটা প্রোডাক্ট খুলে দেখাই, খুবই সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর।
হুম, দেখি আমরা।
মানে আপনি এক কথায় এই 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 কোয়ালিটি, এই ফেব্রিক্সটা দেখলে কিন্তু আপনি প্রেমে পড়ে যাবেন, মানে নিতে মন চাবেই চাবে আপনার।
ফেব্রিক্স অ্যান্ড কোয়ালিটি, বিটসের কাজ। ইয়েস, এটা কিন্তু গ্লেজি জর্জেটটা, যেটা হচ্ছে ডুয়েল কালার, একদম ইয়া শাইন করছে।
এবং ক্রিস্টাল, এগুলা এগুলা crystal stone, just like diamond, এত সুন্দর এত সুন্দর স্টোন দিয়ে প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, হাতের কাজ কত সুন্দরভাবে করা।
এন্ড এখানে স্টোন, মানে এগুলা দোকানে নিলে ভাই কাস্টমার আসবেই। hmm হুম ইয়েস,
এই যে দেখেন পুঁতিগুলা কত সুন্দরভাবে বসানো, এটার কাজটা কত সুন্দর।
হুম চমৎকার।
এবং এটা হচ্ছে স্লিভস পোর্শন, স্লিভস পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা,
এবং এটা হচ্ছে স্লিভস, স্লিভসটা মোটামুটি থ্রি কোয়ার্টার টু ফুল অনেকেরই হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
এন্ড সিল্কের সুন্দর প্যান্ট পিস আছে, রয়েছে খুবই গর্জিয়াস একটা দোপাট্টা,
এবং এটার ওড়নাটাও দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন কত সুন্দর।
হিউজ সাইজের একটা দোপাট্টা আছে। আর বাকি কালারগুলো তো আমরা দেখিয়েছি, চারটাই সেট মিলিয়ে নিতে হবে।
এটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালার নিতে হলে চারটাই নিতে হবে সেট অনুযায়ী।
ইয়েস,
এবার আরেকটা আরেকটা ডিজাইন দেখি, এটা হচ্ছে মিজাজ।
আরেকটা ডিজাইন, আচ্ছা মিজাজ,
এটার নাম হচ্ছে মিজাজ। মিজাজ মানে কি? মুড, আপনার মুড বদলে দিবে কিন্তু এই ড্রেসটা।
হুম আচ্ছা, এই হচ্ছে বাকি দুটো কালার, একটা একটু মিন্ট টাইপের আর একটা হচ্ছে একটু ল্যাভেন্ডার টাইপের।
এই যে দেখেন কত সুন্দর,
আমরা দেখাচ্ছি পেস্ট কালারটা। ওয়াও, খুবই গর্জিয়াস একটা ডিজাইন, চমৎকার চমৎকার।
এত সুন্দর একটা চমৎকার কাজ করা।
এন্ড নিচের অংশ, দামান অংশটা নিয়ে বলার কিছু নাই।
মানে মানে আমাদের মা বোন যারা আছেন, যে কারোরই এক দেখায় এক চোখ এক দৃষ্টিতে পছন্দ হবে।
হুম পার্টি ওয়্যার ড্রেস যারা পছন্দ করে গর্জিয়াস, তাদের জন্য।
খুবই সুন্দর। এটার ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটা দেখেন এই যে
হুম দোপাট্টাগুলো লাইট ওয়েট হবে, ম্যানেজেবল হবে, খুবই সুন্দর অ্যান্ড বড় হবে। আর প্যান্টের কাপড়গুলো একটু সিল্ক স্টাইল, একটু সুন্দর কালার ম্যাচের ম্যাচিং হবে। আর এটা, এটার নাম কি ভাইয়া?
এগুলা কিন্তু তিনটা কালার হবে, নিতে হলে তিনটাই নিতে হবে, সেট নিতে হবে।
হ্যাঁ সেট, এটার নাম
আর আমাদের প্রাইসগুলো শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, আর সতেরোশো টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন।
থেকে। অ্যান্ড আর আলী ভাই একটা ইনফরমেশন দিতে বলে ভিডিওতে, তার নিজস্ব মিলের প্রোডাক্ট হলে কিন্তু ব্যবসায়ী ভাইদের সে সুযোগ দিবে। একটা জিনিস যে কোনো ব্যবসায়ী ভাইয়ের কাছে যদি তার প্রোডাক্ট হতে পারে, সে বিশ পিস তিরিশ পিস প্রোডাক্ট নিয়েছে, দুটো প্রোডাক্ট বা পাঁচটা প্রোডাক্ট হয়তো তার রয়ে গিয়েছে, তো সেটা কিন্তু ভাই এক্সচেঞ্জে, হ্যাঁ দেশীয়, সেটাই মিলের প্রোডাক্ট,
সেগুলা দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশীয় প্রোডাক্ট, আমাদের মিলের প্রোডাক্ট হলে অবশ্যই আপনি রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ছেঁড়া ফাড়া যে কোনো সমস্যা থাকলে চেঞ্জ পাবেন।
ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন,
ইভেন আপনি সেল করতে পারছেন না, দেখা যাচ্ছে যে চার পিসের আপনি সেট নিচ্ছেন, দুই পিস সেল করতে পারছেন, দুই পিস পারেননি, আপনি দুই পিস ওই দুই পিস নিয়ে আসবেন, আপনি চয়েস করে আপনার নিজের পছন্দ মতো আরেকটা সেট নিয়ে গেলে ওইটা ওই দুই পিসের দাম মাইনাস করে দিয়ে দিব বিলের সাথে।
সেটা ভাই সাপোর্ট দিবে। ও my goodness, এত সুন্দর, এত সুন্দর, সিরিয়াসলি এই ড্রেসটা my goodness, কাজ, design, colour and all of that, সব কিছু খুবই সুন্দর।
এত সুন্দর দেখেন, এই যে দেখেন এটার এটার স্লিভস পোর্শনটা,
আর অনেকেই কিন্তু পাকিস্তানি প্যাটার্নের মধ্যে এই মিডলের এই স্টাইলটা, এই লেয়ারিংটা অনেকে পছন্দ করে, এটা মানে ড্রেসের সৌন্দর্যটা বাড়িয়ে দেয়।
এটাকে এটা এটা হচ্ছে পাকিস্তানি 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 বলেই কিন্তু ব্যবসায়ীরা সেল করতেছে, খুচরা ব্যবসায়ীরা।
হুম সেল হচ্ছে। আবার অনেকে এই ড্রেসগুলো ভাইদের কাছ থেকে নিয়ে কিন্তু স্টিচ করিয়েও তাদের শোরুমে সেল করে, তখন কিন্তু ওই প্রাইসটা নিয়ে নেয় আপনাদের কাছ থেকে অনেক বাড়তি।
জি জি, এগুলা এগুলা আপনারা আপনাদের আপনাদের কাস্টমার বা আপনারা কিভাবে সেল করেন আপনারা বুঝে নেবেন যে এগুলা প্রাইসটা কিরকম হতে পারে।
দোপাট্টাটাও কিন্তু একটু ইউনিক। হ্যাঁ, সেটা আপনাদের উপর, আপনাদের উপর। হ্যাঁ হ্যাঁ, কালার হবে, পাবেন।
কিন্তু ফেমাস সিল্কে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, সো ভাইয়া এখন বলেন আমরা ফেমাস সিল্কে আসবো কি করে?
এগুলো কিন্তু চারটা কালার হবে। ফেমাস সিল্কে আসার ঠিকানাটা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
পাঁচশো ষোলো।
ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তারা একদম চৌষট্টি জেলায় ভাইয়ারা অনলাইন সেবাটাও দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে।
দেখা হবে ইনশাল্লাহ ফেমাস সিল্কের আরো নিউ কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে।